Hello everyone, welcome to my YouTube channel. নিয়ে হাজির হয়ে গেলাম সুন্দর একটা সিজনাল ফ্রুট দিয়ে কেক ডেকোরেশন ভিডিও। আমাদের দেশে আমের সিজন থেকে শুরু করে যখন যে ফলের সিজন থাকে সেই ফল দিয়ে রিফ্রেশিং একটা কেক বানিয়ে নেওয়া যায়। এই ভিডিওটিও কিন্তু ফ্রুট কেক বলা যায়, যেখানে স্ট্রবেরি সহ আরও একটি ফল দিয়ে কেক ডেকোরেশন করা হয়েছে। ক্রিম দিয়ে সুন্দর করে কেকটাকে ক্রাম কোট করে নিয়ে এরপরে ভালো মতো হুইপ ক্রিম দিয়ে পাইপিং করে নেওয়া হচ্ছে। কেকটা পাইপিং করা হয়ে গেলে এবার সুন্দর করে একটা স্মুথ ফিনিশিং দিয়ে দেওয়া হবে। কেকটা সুন্দর দেখার জন্য একটা স্মুথ ফিনিশিং আনা কিন্তু অবশ্যই জরুরি। কেকের ফিনিশিং আনতে আনতে আপনাদের সাথে একটা জরুরি কথা বলে ফেলি। আপনারা যারা এই ভিডিওটি পুরোটা দেখে ফেলেছেন তারা একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। কয়েকবার ট্রাই করার পর যখন সুন্দর একটা ফিনিশিং চলে আসবে, এরপর ডেকোরেশন করার পালা। ডেকোরেশনটা আপনার পছন্দ মতো করতে পারেন কিংবা ক্লায়েন্টের দেওয়া রেফারেন্স পিকচার অনুযায়ী আপনারা ডেকোরেশন করে নিতে পারেন। যেমন এই কেকে ডেকোরেশন করার জন্য একটা রাইটিং নজেলের মধ্যে ক্রিম ভরে নিয়ে এরপর সুন্দর করে লম্বাভাবে একটা ডিজাইন করে নেওয়া হচ্ছে। এরপর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে রাইটিং নজেলটা দিয়েই উপরে ডেকোরেশন করে নেওয়া হচ্ছে। আসলে ডেকোরেশন বিষয়টা পুরোটাই আপনার হাতের উপরে, যত পারবেন প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে করতে দেখবেন ডেকোরেশন একদিন অনেক সুন্দর হয়ে যাবে। উপরের এইটুকু পার্ট কমপ্লিট হয়ে আসলে একটা লিফ নজেল নিয়ে নিব। লিফ নজেল দিয়েও কিন্তু খুব সুন্দর ভিনটেজ ডেকোরেশন করা যায়। দেখতেই পাচ্ছেন একটা লিফ নজেল দিয়ে কিভাবে ডেকোরেশনটা করে নেওয়া হচ্ছে সাইড দিয়ে। আপনারা যদি মনে করেন শেপ ঠিক থাকবে না, তাহলে আগে কাঠি দিয়ে একটু দাগ কেটে নেবেন, তারপর ওই দাগ অনুযায়ী সুন্দর করে লিফ নজেল দিয়ে এইভাবে ডেকোরেশন করে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। পরের স্টেপ হলো একটা ওয়ান এম নজেল নিয়ে সাইডের বর্ডারগুলো করে দিবেন। স্টার নজেলও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। উপরের বর্ডারটা কমপ্লিট করার পর ওই একই নজেল দিয়ে নিচের বর্ডারগুলো করে নিচ্ছি। এটা ফাইনাল লুকটা একটা ভিনটেজ ডেকোরেশন হবে, তাই যতটা আর বর্ডারেও এই টাইপের একটা ডিজাইন দিলে একটা ভিনটেজ লুক আসে। ওয়ান এম কিংবা টু ডি নজেল দিয়ে এই বর্ডারের ডিজাইনগুলো করার পর এবার করব আমরা রোজ ডিজাইনটা। সেটার জন্য আমরা একটা ছোট স্টার নজেল নিয়ে নিব। এবার লিফ নজেল দিয়ে যে ডেকোরেশনটা করেছিলাম এটার কর্নারের উপর থেকে আমরা এই রোজগুলো করে নিব। দেখতে কিন্তু কেকটা অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? ভিনটেজ কেকগুলো করার ক্ষেত্রে অবশ্যই কেকটা একটু হাইট কেক হতে হবে, তা না হলে ডিজাইনগুলো সুন্দরভাবে ফুটে ওঠে না। এবার একটা পাইপিং ব্যাগে কিছুটা ক্রিম নিয়ে উইশ নোটটা লিখে নিচ্ছি। উইশ নোটে হ্যাপি বার্থডে লেখার কথা ছিল, সেটাই লিখে নেওয়া হচ্ছে। উইশ নোটগুলো সাধারণত ডাবল লেয়ারে লিখলে একটু সুন্দর লাগে, যেমন এখানে ওই কেকের কালারেই লিখে নেওয়া হয়েছে। এরপর উপরে ওভাররাইট করা হচ্ছে গ্রিন কালার দিয়ে। উইশ নোটটা লেখা হয়ে গেলে এই ক্রিমটা দিয়ে আবারও একটা পাইপিং ব্যাগে ক্রিমটা ভরে পাতার ডিজাইন করার জন্য পাইপিং ব্যাগটাকে ওইভাবে কেটে নিতে হবে। অনেক সময় ছোটোখাটো ট্রিক্স কাজে লাগিয়ে অনেক সুন্দর সুন্দর কেক ডেকোরেশন করে নেওয়া যায়। আপনার কাছে লিফ নজল যদি এক্সট্রা থাকে তাহলে এইভাবে পাতা করে নিতে পারেন, কিংবা পাইপিং ব্যাগ কেটেও এইভাবে পাতার ডিজাইন করে নিতে পারবেন। আরেকটা কথা, এরকম গ্রিন কালার আনার জন্য শুধু গ্রিন কালার দিয়ে এরকম কালার আসবে না, গ্রিনের সাথে ব্ল্যাক কালার মিক্স করলে আবার কিছুটা ইয়েলো মিক্স করলেও এরকম কালার আসবে। কালার হচ্ছে এক্সপেরিমেন্টের ব্যাপার, ইউজ করতে করতেই বা মিক্স করতে করতেই আপনারা শিখে যাবেন কোন কালারের সাথে কোন কালার মিক্স করলে কোন কালারটা আসে। এবার ডেকোরেশনটা কমপ্লিট হয়েছে, জানাবেন কেকটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।